প্রথমে গামছা দিয়ে মুখ বাঁধে, তারপরে হচ্ছে আপনার রশি দিয়ে হাত এবং পা বাঁধে, একজন হাত ধরে রাখে, একজন পা ধরে রাখে, আর ওই চাকু দিয়ে উপর্যুপরি তাকে পেছনে বাম পাশে এবং ডান পাশে কিডনির, আমরা যে কিডনি অবস্থান করে যে ব্যাক সাইডে, এই দুই পাশে একাধিকবার তারা স্ট্যাব করে। প্রথমে একবার স্ট্যাব করবার পরে উনি ওই হাত বাঁধা অবস্থায় উঠে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সবাই মিলে আবার তাকে জাপটে ধরে, জাপটে ধরে আবার second time, third time, fourth time একাধিকবার স্ট্যাব করে তার মৃত্যু নিশ্চিত করে। এই ঘটনাটি ঘটে হচ্ছে 27 তারিখ দিবাগত রাত, 27/11/2023, অর্থাৎ 27শে নভেম্বর 2023-এর দিবাগত রাতে এই ঘটনাটি ঘটে। অর্থাৎ দিবাগত রাতে এবং ভোর ভোর পর্যন্ত যে কোনো সময়, 28 তারিখ ভোরবেলা পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে। এবং 28 তারিখে তার মৃতদেহ পাওয়া যায় ওই ধামরাইয়ের 22 কান্দার কেষ্টখালী গ্রামে, যেটা বলেছি নির্জন একটি গ্রামে, কেষ্টখালী গ্রামের একটি ধান ক্ষেতের পাশে একটি চরের মতো জায়গা, মানে একটু চর অঞ্চলের মতো, যেখানে নিরিবিলি একদম কেউ যায় না। মূলত তাদের এই কাজটি করেছে একটি চরে নির্জন এলাকাতে। তো যখন ওই 28 তারিখে তার মৃতদেহ পাওয়া যায়, ওই হাত বাঁধা ছিল, মুখ বাঁধা ছিল, পা বাঁধা ছিল। থানা পুলিশ যখন সংবাদ পায়, সংবাদ পেয়ে তার সুরতহাল প্রস্তুত করে, তারপরে মিটফোর্ড হসপিটালে তার মৃতদেহ প্রেরণ করে পোস্টমর্টমের জন্য। এবং আমরা পিবিআই ঢাকা জেলা যখন এই সংবাদটি পাই, যথারীতি অন্য অন্য মামলার মতো আমরাও আমাদের টিমকে প্রেরণ করি। আমাদের টিম গিয়ে ওখানে ফিঙ্গারপ্রিন্ট সহ অন্যান্য যে সমস্ত টেকনিক্যাল কাজ আছে এই কাজগুলি করে, ভিকটিমের পরিচয় শনাক্ত করবার জন্য যে আমরা প্রাথমিক যে কাজটি করি সেই কাজটি আমাদের টিম করে পরিচয় শনাক্ত করে। ভিকটিম হচ্ছে সায়েদুর রহমান। সায়েদুর রহমান তার সহযোগী, বন্ধু বলি, সহযোগী বলি, রিক্সা চালক, একই সঙ্গে রিক্সা চালাতেন, অটোরিকশা চালাতেন, তারপরে কখনো কখনো ডেকোরেটরের দোকানে কাজ করতেন। তারা চারজন বন্ধু একই বাসায় পাশাপাশি রুমে বসবাস করতেন। তো ভিকটিমের নাম হচ্ছে সায়েদুর রহমান, আর ওনার সঙ্গে যারা বসবাস করতেন সদর আলী। তো ভিকটিম আলমগীর একটু সহজ সরল ছিলেন, উনি বিবাহিত ছিলেন, সদর আলী বিবাহিত ছিলেন, আলমগীর এবং জুয়েল এই দুজন অবিবাহিত ছিলেন। তো পূর্বে যারা যে দুজনের কথা বললাম, ভিকটিম আলমগীর এবং সদর আলী, এই দুইজন তাদের স্ত্রী নিয়ে বসবাস করতেন। আর পরবর্তী দুইজন যে আলমগীর এবং জুয়েল, ওনারা অবিবাহিত থাকার কারণে তারা ব্যাচেলরই থাকতেন। তো পাশাপাশি বাসায় থাকার কারণে তাদের মধ্যে হৃদ্যতা ছিল, ভালো বন্ধুত্ব ছিল, একই সঙ্গে কাজ করতেন। কিন্তু ব্যত্যয় ঘটে আমাদের এক নম্বর আসামি যিনি হচ্ছে সদর আলী, ওনার স্ত্রীকে ওনারই প্রিয় সহযোগী অর্থাৎ হচ্ছে আপনার আলমগীর এবং জুয়েল, এনারা একসঙ্গেই থাকতেন। তো জুয়েল তার স্ত্রীকে মানে তার স্ত্রীর সঙ্গে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয় এবং তার স্ত্রীকে নিয়ে পালিয়ে যায়। তো এইখান থেকে কিন্তু মূলত কনফ্লিক্টের সূত্রপাত। এই ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, কনফ্লিক্ট হয়, বিভিন্ন সময় হাতাহাতি হয়। আবার যখন জুয়েল পালিয়ে যাওয়ার পরে আর যিনি আমাদের আজকের মামলার ভিকটিম সায়েদুর রহমান, সাইদুর রহমানের স্ত্রীর সঙ্গে আবার সদর আলী এবং আলমগীর দুজনই পরকীয়ার চেষ্টা করে, দুজনে রিলেশন করার চেষ্টা করে। এবং যেহেতু আপনার আমি ইতিপূর্বে বলেছি যে সায়েদুর রহমান যিনি ভিকটিম, উনি একটু সহজ সরল ছিলেন, উনি একটু মানে সাদামাটা মানুষ ছিলেন। ওনার এই সরলতার সুযোগ নিয়ে ওনার স্ত্রীর সঙ্গে দুইজন সদর আলী, আমাদের আসামি, গ্রেপ্তারকৃত আসামি সদর আলী এবং আলমগীর দুইজনই পরকীয়ায় লিপ্ত হন। তো এই নিয়ে যখন সায়েদুর রহমান বিষয়টি জানতে পারেন, তখন তাদের সঙ্গে বাকবিতণ্ডা হয় এবং তাদের মধ্যে এক ধরনের মন কষাকষি চলতে থাকে। তো এর ধারাবাহিকতা চলতে থাকে, কিন্তু তারা এই যে জুয়েল, পরে সদর আলী আর আলমগীর, এই তিনজন প্ল্যান করে যে সায়েদুর রহমানকে তারা একটা লেসন দেবেন। যেহেতু সায়েদুর রহমান তাদের সঙ্গে মিসবিহেভ করেছে, তাদের সঙ্গে রাগারাগি করেছে, তার স্ত্রীকে কেন্দ্র করে স্ত্রীর সঙ্গে যে পরকীয়া করে দুইজন পরকীয়া করেন, এই বিষয়টি জানবার পরে যখন তাদের মধ্যে এইরকম ভুল বোঝাবুঝি হয়, তারা তিনজন মিলে, অবশিষ্ট তিনজন সদর আলী, আলমগীর এবং জুয়েল, এই তিনজন মিলে প্ল্যান করেন যে তারা মিলে, সবাই মিলে সায়েদুর রহমানকে একটা লেসন দেবেন। তো এই প্রেক্ষাপট চলতে থাকে। তারা প্ল্যানের অংশ হিসেবে একসময় সায়েদুর রহমানকে প্রস্তাব দেয় যে তুমি যে ইয়েটি চালাও, রিক্সাটি চালাও, চলো আমরা রিক্সাটি বিক্রি করে দেই, বিক্রি করলে যে টাকাটি পাবো আমরা সবাই মিলে ভাগ করে নিব। সায়েদুর রহমান তাদের এই প্রস্তাবে রাজি হয় না। বেসিক্যালি তারা চাচ্ছিল সায়েদুর রহমানকে কোনো না কোনোভাবে একটু দূরে নিয়ে যাওয়া। তো যখন এই প্রস্তাবে তারা রাজি, উনি রাজি হন না যে না, আমি মালিকের রিক্সা চালাই, অটোরিকশা, এমনি অটোরিকশা চালাই, এটা আমি বিক্রি করবো না, এটা আমার কাছে আমানত। তো ইনি যখন রাজি হয় না, তখন তারা তাদের চেষ্টা অব্যাহত থাকে কিভাবে সায়েদুর রহমানকে তারা একটু নির্জন এলাকায় দূরবর্তী কোনো স্থানে নিয়ে যাবেন। তো দিনের বেলা তো নিলে আসলে তাদের যে মোটিভ, তাদের যে ইন্টেনশন যে তাকে হত্যা করবে, তারা রিভেঞ্জ নেবে বা প্রতিশোধ নেবে, এটিকে কার্যকরী করা সম্ভব নয়। এই প্রেক্ষিতে তারা একটি প্ল্যান করে যে একটি জায়গায় তখন পালাগান চলছিল, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, হ্যাঁ, ধামরাইতে একটু দূরবর্তী স্থানে তারা যেখানে বসবাস করতো, একটু দূরবর্তী স্থানে রাতের বেলা পালাগান বা যাত্রা এই টাইপের একটা অনুষ্ঠান চলছিল। তাকে বারবার প্রভোগ করার চেষ্টা করে যে চলো আমরা সবাই মিলে ওই অনুষ্ঠানটি দেখব। তো দীর্ঘদিন বলার পরে একটি সময় সায়েদুর রহমান, ভিকটিম সায়েদুর রহমান রাজি হন। রাজি হলে ওনারা সায়েদুর রহমান সঙ্গে সঙ্গে তার যে তিনজন বন্ধু একই বাড়িতে বসবাস করতেন, মানে কারো বাড়ি কিন্তু যে খুব কাছাকাছি তা না, তিনজনের বাড়ি হচ্ছে আপনার মানিকগঞ্জের সিঙ্গাইরে, আর একজনের বাড়ি সিরাজগঞ্জের শাহজাদপুর থানার একটি চরাঞ্চলে। তো যিনি মূল কালপ্রিট, যিনি মানে ঘটনার সঙ্গে আমরা যার মানে প্রাইম সাসপেক্ট এবং প্রাইম অ্যাকিউজড যিনি আলমগীর, এই আলমগীরের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে। তো ওনারা ওনাদের প্ল্যান মাফিক ওনাকে নিয়ে, অর্থাৎ ভিকটিম সায়েদুর রহমানকে নিয়ে ওই যাত্রাপালা বা ওই যে গান বা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে যান। দেখার পরে যখন রাত হয়, গভীর রাত, রাতে ফেরার পথে ওনারা ওই ধামরাই থানার একটি নির্জন এলাকায় একটি গ্রামে ধান ক্ষেতের পাশ দিয়ে যখন ফিরছিলেন, ফেরার পথে তারা তাদের প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করেন। প্রথমে তিনজন মিলে গামছা দিয়ে তার মুখ বাঁধে। পরবর্তীতে তাদের হাতে রশি ছিল এবং তাদের প্রিপারেশন ছিল, দুইজনের কাছে দুটি চাকুও ছিল। তো প্রথমে গামছা দিয়ে মুখ বাঁধে, তারপরে হচ্ছে আপনার রশি দিয়ে হাত এবং পা বাঁধে, একজন হাত ধরে রাখে, একজন পা ধরে রাখে, আর ওই চাকু দিয়ে উপর্যুপরি তাকে পেছনে বাম পাশে এবং ডান পাশে কিডনির, আমরা যে কিডনি অবস্থান করে যে ব্যাক সাইডে, এই দুই পাশে একাধিকবার তারা স্ট্যাপ করে। প্রথমে একবার স্টেপ করবার পরে উনি ওই হাত বাঁধা অবস্থায় উঠে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সবাই মিলে আবার তাকে জাপটে ধরে, জাপটে ধরে আবার second time, third time, fourth time একাধিকবার স্ট্যাপ করে তার মৃত্যু নিশ্চিত করে। এই ঘটনাটি ঘটে হচ্ছে 27 তারিখ দিবাগত রাত, 27/11/2023, অর্থাৎ 27শে নভেম্বর 2023-এর দিবাগত রাতে এই ঘটনাটি ঘটে। অর্থাৎ দিবাগত রাতে এবং ভোর পর্যন্ত যে কোনো সময়, 28 তারিখ ভোরবেলা পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে। এবং 28 তারিখে তার মৃতদেহ পাওয়া যায় ওই ধামরাইয়ের 22 কান্দার কেষ্টখালী গ্রামে, যেটা বলেছি নির্জন একটি গ্রামে, কেষ্টখালী গ্রামের একটি ধান ক্ষেতের পাশে একটি চরের মতো জায়গা, মানে একটু চর অঞ্চলের মতো, যেখানে নিরিবিলি একদম কেউ যায় না। মূলত তাদের এই কাজটি করেছে একটি চরে নির্জন এলাকাতে। তো যখন ওই 28 তারিখে তার মৃতদেহ পাওয়া যায়, ওই হাত বাঁধা ছিল, মুখ বাঁধা ছিল, পা বাঁধা ছিল। থানা পুলিশ যখন সংবাদ পায়, সংবাদ পেয়ে তার সুরতহাল প্রস্তুত করে, তারপরে মিটফোর্ড হসপিটালে তার মৃতদেহ প্রেরণ করে পোস্টমর্টমের জন্য। এবং আমরা পিবিআই ঢাকা জেলা যখন এই সংবাদটি পাই, যথারীতি অন্য অন্য মামলার মতো আমরাও আমাদের টিমকে প্রেরণ করি। আমাদের টিম গিয়ে ওখানে ফিঙ্গারপ্রিন্ট সহ অন্যান্য যে সমস্ত টেকনিক্যাল কাজ আছে এই কাজগুলি করে, ভিকটিমের পরিচয় শনাক্ত করবার জন্য যে আমরা প্রাথমিক যে কাজটি করি সেই কাজটি আমাদের টিম করে পরিচয় শনাক্ত করে।